প্রথম ম্যাচ ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচে বড় জয়, আর তাতে নকআউট অনেকটাই নিশ্চিত ব্রাজিল দলের। তবে সেই অনেকটার মাঝে আছে কিছু ফাঁক ফোকর। তবে এখনো আছে টুর্নামেন্ট থেকে ব্রাজিলের বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা। কাগজে কলমে যে সম্ভাবনা ভয় ধরাতে পারে ব্রাজিল সমর্থকদের। কেমন সমীকরণে বাদ পড়তে পারে সেলেসাওরা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্যারাগুয়ের বিপক্ষে জয়ের পর স্বস্তিতে ব্রাজিল দল। লাতিন আমেরিকার এই ম্যাচটিতে বেশ কিছু স্বস্তির দিক আছে ব্রাজিল দলের। একদিকে দুই ম্যাচ পর আবারও জয়ের ধারায় ফিরেছে ব্রাজিল দল। শেষে দুই ম্যাচে দুই ড্র করে ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামার আগে সেই ড্রয়ের আশঙ্কা উকি দিচ্ছিল, তবে আশঙ্কা দূর করে তারা। একই সাথে সেই পুরনো ব্রাজিলকে দেখা যায় এই ম্যাচে। গত বছর নেইমারের নেতৃত্বে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের পর এবারই প্রথম বড় জয় ব্রাজিলের। নিশ্চয়ই এমন জয় স্বস্তি দেবে ব্রাজিলকে। একই সঙ্গে এই ম্যাচে ফর্মে ফিরেছেন ভিনিসিয়াস জুনিয়র। প্রায় 1.5 বছর পর ব্রাজিলের জার্সিতে গোল পেয়েছেন। এর সঙ্গে ভিনির পারফরমেন্স ছিল আলাদা নজর কাড়া। প্যারাগুয়ের বিপক্ষে এমন জয় তাই নকআউট স্টেজ অনেকটাই নিশ্চিত ব্রাজিলের। তবে এই অনেকটার মাঝেও আছে কিছু যদি কিন্তু, কেননা এখনো বাদ পড়ার সম্ভাবনা আছে ব্রাজিলের। সেই সম্ভাবনা বাস্তবিকভাবে অনেকের কাছে অসম্ভব লাগতে পারে, তবে সমীকরণের মারপ্যাচে সম্ভব। এই মুহূর্তে গ্রুপ এতে কলম্বিয়া দুই ম্যাচ জয় করে পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছে। হামেসের দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে নাকি রানার আপ তা জানা যাবে গ্রুপের শেষ ম্যাচে। আর একই গ্রুপ থেকে টানা দুই ম্যাচ হেরে বিদায় নিয়েছে প্যারাগুয়ে। তাই ব্রাজিলের লড়াইটা হবে উত্তর আমেরিকার দল কোস্টারিকার বিপক্ষে। বর্তমানে দুই ম্যাচ শেষে 4 পয়েন্ট ব্রাজিল দলের, এক জয় ও এক ড্র তাদের। বিপরীতে এক ড্র ও এক হার নিয়ে 1 পয়েন্ট কোস্টারিকার। যদি শেষ ম্যাচে ড্র করে কোস্টারিকা, তবে তারা আদায় করবে সর্বোচ্চ 4 পয়েন্ট। সেক্ষেত্রে ব্রাজিল দল হেরে গেলেও তাদের থেকে বেশি পয়েন্ট আদায় করতে পারবে না তারা। শেষ ম্যাচে কোয়ার্টার ফাইনালে যেতে হলে জয়ের বিকল্প নেই তাদের। তবে শুধু জিতলেই হবে না, তাকিয়ে থাকতে হবে ব্রাজিলের হারের দিকে। তবে এখানেই সমীকরণ সহজ নয় কোস্টারিকার জন্য, কেননা দুই ম্যাচে 3 গোল হজম করেছে কোস্টারিকা, আদায় করতে পারেনি এক গোলও, ফলে -3 গোল তাদের গোল ব্যবধান। অপরদিকে দুই ম্যাচে 4 গোল দিয়ে 1 গোল হজম করেছে ব্রাজিল। দুই ম্যাচে তাদের গোল ব্যবধান 6। কোস্টারিকাকে এই 6 গোল ব্যবধান পূরণ করতে হবে। সেক্ষেত্রে প্যারাগুয়ের সঙ্গে তাদের জয় এবং ব্রাজিলের সঙ্গে কলম্বিয়ার জয়ের ব্যবধানের সমন্বিতভাবে হতে হবে 6-এর অধিক। এই সমীকরণে যদি কোস্টারিকা শেষ ম্যাচে প্যারাগুয়েকে 4-0 গোলে হারিয়ে দেয়, তবে নিজেদের শেষ ম্যাচে যদি কলম্বিয়ার সঙ্গে 3-0 গোলে হারে ব্রাজিল, তাতে শেষ রাউন্ডে চলে যাবে কোস্টারিকা।
যদি প্যারাগুয়ের জালে 5 গোল দেয় কোস্টারিকা, তবে কলম্বিয়া ব্রাজিলকে 2 গোলে হারালে যাবে তারা। তবে গোল ব্যবধান এর কম হলে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হবে তাদের। তবে সমীকরণের মারপ্যাচ থাকলেও বাস্তবে এটি প্রায় অসম্ভব, কেননা ফিফা র্যাঙ্কিংয়ে কাছাকাছি অবস্থানে কোস্টারিকা ও প্যারাগুয়ে দল। সাম্প্রতিক ফর্মে কোনো মাঝারি বা ভালো দলের সঙ্গে এত বড় ব্যবধানে জয়ের রেকর্ড নেই কোস্টারিকার। এর পাশাপাশি কোপা আমেরিকায় এখনও গোলের দেখা পায়নি তারা। সেখানে প্যারাগুয়ের সঙ্গে এত গোল অসম্ভবই প্রায়। অপরদিকে খুব কম দিনই প্রতিপক্ষের কাছে বড় ব্যবধানে হেরেছে ব্রাজিল। নিজেদের বাজে সময়ে ব্রাজিল হারলেও সেটিও 1 বা 2 গোলের বেশি নয়। সেক্ষেত্রে কলম্বিয়ার বিপক্ষে নিজেদের সবচেয়ে বাজে খেলাটা খেললেও বড় ব্যবধানে হারার সম্ভাবনা কম ব্রাজিলের। আর এই ম্যাচে জয়ের উদ্দেশ্যে মাঠে নামবে সেলেসাওরা। নামে ভারে তারাই শক্তিশালী দল। তাই সমীকরণ থাকলেও অনেকটা নিশ্চিতভাবে বলা যায় পরবর্তী রাউন্ডে যাচ্ছে ব্রাজিল। তাই সেভাবে বর্তমানে দুশ্চিন্তাগ্রস্ত হবার কিছুই নেই ব্রাজিল সমর্থকদের।